বুবু, কি করো? খেলতেছো? শুনছো? শুনো না।
কি হয়েছে?
ছেলেটা তো বলছিল দুপুরের আগেই বাড়িতে চলে আইব, কিন্তু এখন পর্যন্ত তো আইলো না।
ফ্লাইটে ওঠার আগে আমার সাথে কথা হয়েছে, কইছে সরাসরি বাড়ি চলে আসবো। দুশ্চিন্তা করো না তো, কল দেওয়ার আর সুযোগ বোধহয় পায় নাই।
কিন্তু তারপর আমার মনটা জানি কেমন করতেছে।
মা!
বাজান, আমার বাজান আয়া পড়ছে। ও বাজান, তোর আইতে দেরি হইতেছে দেখে আমার যে কি চিন্তা হইতেছিল।
মা, কোনো চিন্তা নেই, আমি তো চলে এসেছি। এই আমার মামা, ইয়ে।
বাজান, অনেক কষ্ট হইছে আইতিস, তাড়াতাড়ি ঘরে আমি খাওয়ান রেডি করতেছি, তাড়াতাড়ি আহো।
দুলাভাই দুনিয়া ছেড়ে চলে গেছে। আপা সাফাকে নিয়ে চলতে খুব কষ্ট হচ্ছে। ওদের একটা দোকান ছিল, যেটাকে দুলাভাই দেখতো। এখন তো দুলাভাই নেই, এখন কিভাবে ওদের সংসারটা চলবে? আগে আপার একটা ব্যবস্থা করব, তারপর আমি অন্য যে কোনো কাজ করব। কাজে আমার মন বসছিল না, মালিককে বলেই চলে এলাম।
খুব ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস। যা বাবা, যা।
ভাই, এই দোকানটাই আমাদের সব ছিল। তোর দুলাভাই চলে যাওয়ার পর থেকে আর খোলা হয় নাই। কোত্থেকে যে কি শুরু করব কিছুই বুঝতে পারতেছিলাম না।
আপা, ভয় পেও না। ইউনিটি প্লাজা mini showroom, unity এক্সপ্রেসের সাপ্লাই চেইন সিস্টেম। দোকান থাকলে স্বল্প পরিসরে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। Good morning to good night সকল চাহিদা পূরণ করে। একমাত্র ইউনিটিতে রয়েছে 1000-এর বেশি অর্গানিক পণ্যের সমাহার। আমি ঠিক করেছি এই দোকানটা নতুন করে সাজাবো ইউনিটির প্রোডাক্ট দিয়ে। হ্যাঁ, প্রথমে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু এই দোকানই হবে আমাদের স্বাধীনতার প্রথম পথ এবং তুমি হবে একজন সফল উদ্যোক্তা।
মা, তুই যদি মন দিয়ে কাজ করিস, তাহলে এই দোকানই হবে পরিবারের শক্তি।
মামা, মামা, আমাদের দোকান কি আবার খুলবে?
হ্যাঁ রে মা, এই দোকান হবে তোমার লেখাপড়া আর মায়ের মুখে হাসি।
ভাই, ইউনিটি প্লাজা মিনি শোরুমের কথা শুনে আমার মনে অনেক শক্তি পেলাম।
ইউনিটি প্লাজা মিনি শোরুম আমাদের জীবন বদলে দেবে এবং আমরাও হব সফল উদ্যোক্তা।
ছোট্ট একটা দোকান থেকে শুরু করে ইউনিটি প্লাজা মিনি শোরুম। এই যাত্রাই আমাদের স্বাধীনতার গল্প। দোকান শুধু জীবিকা নয়, এটা আশার আলো, আত্মনির্ভরতার প্রতীক। আমার দোকান, আমার স্বাধীনতা। আমরাই হব ভবিষ্যৎ সফল উদ্যোক্তা।
ভাই, প্রোডাক্টটা তো খুব এক্সক্লুসিভ। এই দোকানটা নতুন খুললেন?
জি ভাই।
বাহ, বেশ সুন্দর লাগতেছে।
ইউনিটি প্লাজা মিনি শোরুম দিয়ে শুরু করেছি। অন্যান্য প্রোডাক্টের সাথে সাথে ইউনিটির প্রোডাক্ট আছে, ভালো মানের জিনিস, দামেও সাশ্রয়ী।
Wow, it's really amazing. আমাকে তাহলে এই প্রোডাক্টটা প্যাকেট করে দেন। দাম কত?
প্রোডাক্টের দাম তো 1050। আপনি হচ্ছে আমাদের প্রথম কাস্টমার, এই জন্য 50 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
Thank you so much. নেন। আসি তাহলে, অল the best.
ভাই, আজকে মনে হচ্ছে নতুন জীবন শুরু করলাম।
ইউনিটি প্লাজা মিনি শোরুম, উদ্যোক্তাদের সাহস আর সফলতার শুরু।